আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বা যিনি আমাকে এই মুহূর্তে দেখছেন, ভালো আছেন? ভালো তো থাকতেই হবে, আমি বরাবর বলি, সব সময় বলি। এবং ভালো থাকাটা আপনার উপরে, একদম পুরোটাই আপনার উপরে। আপনি কিভাবে থাকবেন, কেমন থাকবেন, এটা আপনার উপরে। কেন আপনি হয়তো আমাকে বলবেন কিভাবে আমার উপরে, যখন কেউ অন্য কেউ আমাকে এই করে, বাড়ির থেকে এরকম দুঃসংবাদ পাই, এটা পাই, ওটা পাই। নো, কোনো সব কিছুকে অ্যাকসেপ্ট করা শিখে নেবেন, সব কিছুকে গ্রহণ করা শিখে নেবেন। সব কিছু যখন আপনি গ্রহণ করা শিখে যাবেন, তখন কোনো কিছুই আপনাকে বাগড়া দিতে পারবে না। আর আরেকটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, মনে মনে যা কিছু পরিকল্পনা করবেন ওটা কিন্তু সবাইকে জানাবেন না। কেন জানাবেন না? শুনলে পরে নানান রকম বাগড়া দিতে শুরু করবে, এইটা করো, ওইভাবে করো, এইভাবে করো, ওইভাবে করো। তাতে করে কি হবে, মূল লক্ষ্য থেকে আপনি সরে যাবেন, একটু দূরে সরে যাবেন। এই দূরে সরে যাওয়ার তো দরকার নেই, তাই না? আপনি আপনার লক্ষ্যে অটুট থাকুন। যখন ইনশাল্লাহ আপনার সব কিছু একদম ভালোভাবে শেষ হবে, তখন যত খুশি দরকার হলে ঢাকঢোল পিটিয়ে বাসায় রান্নাবান্না করে যান, জানান সবাইকে, কোনো অসুবিধা নেই। কিন্তু আগে ভাগে কিছু করলে ওইটাতে বাগড়া আসে। এবং আমার, আমার ছেলে, আমার ছেলে এটা কার্মা, ও খুব বিশ্বাস করে, বলে যে, আমাকেও বলে যে এটা বললাম, এটা কিন্তু বলবো না কাউকে। কাউকে বললেই দেখি ওই জিনিসটা আসলে মানে আস্তে আস্তে ফিকে হয়ে যায়, হাত থেকে ছুটে যায়। আমি নিজেও দেখলাম যে আমার অনেক কিছুই কিন্তু এরকম আস্তে আস্তে হাত থেকে ফিকে হয়ে গেছে, ছুটে গেছে আগে বলার কারণে, হওয়া জিনিসটাই হয়নি। তাই যখনই কোনো কিছু পরিকল্পনা করবেন, একদম নিজের ভিতরে রেখে দিবেন এবং সেই মতন নিজের কর্মটাকে সাজাবেন, নিজের কাজটাকে সাজাবেন, নিজের চলাটাকে সাজাবেন। তারপরে যখন একদম পুরোপুরি পুরো ব্যাপারটা আপনার হাতে চলে আসবে, তখন আপনি খুব সুন্দরভাবে এটা ঘোষণা দিন। দেখবেন এই ঘোষণাটা তখন সবাই, কেউ ঈর্ষান্বিতই হোক আর কেউ ভালোভাবে না নিতে পারলেই হোক, এটা কিন্তু আপনারই জয়, সেদিন আপনারই জয়। আপনারা কারোর দিকে তাকাতে হবে না, কে কি মনে করলো, কে কি বললো, কে কি করলো, কিচ্ছু ভাবতে হবে না। আপনার জয় আপনি নিজের থেকেই নিজে আপনি উপভোগ করবেন।